ভাইরে, প্রবাস ফেরত বাহারুদ্দিনকে নিয়ে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় একই পরিবারের সাতজন। এই নিউজটা যখন চোখের সামনে আসলো তখন কলিজাটা কেঁপে উঠল। পৃথিবীর কোনো মানুষই বাহারুদ্দিনের এই কষ্টটা হয়তো অনুভব করতে পারবে না। গণমাধ্যমকে বাহারুদ্দিন কাঁদতে কাঁদতে বলেছিল, মাইক্রোবাসটি যখন খালে পড়ে যায় তখন নৌকার মতো ভাসছিল। ড্রাইভার সামান্য বুদ্ধি খাটালেই সবাইকে বাঁচাতে পারত, তা না করে ড্রাইভার নিজেই পালিয়ে গেল শুধু নিজের জীবন বাঁচাতে। চালক ঘুম ঘুম চোখে গাড়ি চালাচ্ছিল। চালককে বারবার বলেছি গাড়ি থামিয়ে একটু বিশ্রাম নেওয়ার জন্য, কিন্তু নিল না। তার ঘুম আমার পুরো পরিবারকে ঘুম পাড়িয়ে দিয়েছে। এই হলো আমাদের দেশের গাড়ির ড্রাইভার। অ্যাক্সিডেন্ট করার পর কোনো রকমে তারা নিজেদের জীবন বাঁচায়। যাত্রী বাঁচল না মরল এইসব তারা ফেরেও দেখে না। এদের বেশিরভাগের না থাকে কোনো লাইসেন্স, না থাকে কোনো প্রশিক্ষণ। প্রথমে এরা হেল্পারি করে, তারপর একদিন ওস্তাদ গাড়ির স্টিয়ারিং ধরিয়ে দিয়ে বলে চালা বৎস, ব্যাস তারা তখন ড্রাইভার হয়ে যায় আর মানুষের জীবন নিয়ে খেলে। বাহারুদ্দিন আরো বলেন, মাইক্রোবাস খালে পড়ার পর বহু মানুষ সেখানে উপস্থিত ছিল। আমি কেঁদে কেঁদে সবাইকে হাত পা ধরে বলেছিলাম, ভাই আপনারা আমার একটু হেল্প করেন। কেউ খালে নামেনি। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সিরিয়াল ধরে তাদের মোবাইলে ভিডিও করছিল। ভিডিও করার জন্য সবাই ঠেলাঠেলি করছিল। উদ্ধার করতে কেউ এগিয়ে আসেনি। আমাদের এই সোনার মাথার বাংলাদেশ যতটা না বিচিত্র, তার চেয়ে বড় বিচিত্র হলো এই দেশের মানুষজন। এই দেশে কোনো জায়গায় যদি দুর্ঘটনা ঘটে, মানুষ সেই জায়গাটাকে পিকনিক স্পট বানিয়ে ফেলে। কয়েকদিন আগে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হয়ে শ্রেণীকক্ষের ভেতরে ঢুকে পড়ে। ছোট ছোট বাচ্চারা শরীর নিয়ে তীব্র যন্ত্রণায় এদিক ওদিক ছোটাছুটি করছিল, আর মানুষ তাদের সাহায্য না করে মোবাইল বের করে ভিডিও করছিল। অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিসের গাড়ি ঘটনাস্থলে যেতে পারছিল না মানুষের ভিড়ের জন্য। মাঝে মধ্যে অবাক হয়ে যাই, কি এক আজব দেশে বাস করে। কিছু গণমাধ্যম থেকে জানতে পেরেছি দুই ঘন্টা পর ফায়ার সার্ভিস ও ডুবুরিরা ক্রেন দিয়ে মাইক্রো টেনে তোলে। তারপর একে একে সাতজনকে মাইক্রোর ভেতর থেকে বের করে। তখন পর্যন্ত বাহারুদ্দিনের স্ত্রী বেঁচে ছিল। তার স্ত্রীকে নেওয়া হয় পাশের হাসপাতালে। অক্সিজেন দিয়েছিল, মহিলা বেঁচে আছে। তারা পরামর্শ দিল আইসিইউ লাগবে, রোগীকে বড় হাসপাতালে নিয়ে যান। দশ কিলোমিটার দূরে প্রাইভেট হাসপাতালে নেয়ার পর ডাক্তাররা বলছে দুর্ঘটনার রোগী, পুলিশ না এলে তারা রোগী ধরবে না। আইসিইউতে নেওয়া তো দূরের কথা, তারা রোগীকে ধরেই দেখেনি। পুলিশ আসতে আসতে স্ত্রী গেল। চিন্তা করে দেখেন ভাই, আমাদের দেশের সিস্টেম কতটা জঘন্য। মানুষের মন থেকে দিনকে দিন মনুষ্যত্ব জিনিসটাই উঠে যাচ্ছে। নিজেকে সেফ রাখার জন্য মানুষ অন্যকে চোখের সামনে দেয়, তবুও একটুখানি সাহায্যের হাত বাড়ায় না। বাহারুদ্দিন কাঁদতে কাঁদতে আরো বলেছিল, মেয়েকে মাত্র গর্ভে রেখে আমি ওমানে চলে যাই। দেশে ফিরে এয়ারপোর্টে নেমে মাত্র একবার মেয়েকে কোলে নিয়েছি। কেন তাকে অনেকক্ষণ ধরে কোলে রেখে আদর করলাম না? কেন আমি মাকে একটু জড়িয়ে ধরলাম না? কেন আমার সঙ্গে এমনটি হলো? এখন কি করে বাঁচবো আমি? এই আফসোস বাহারুদ্দিনের সারা জীবনের জন্য থেকে যাবে। এই কষ্টের কোনো সান্ত্বনা হয় না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বাহারুদ্দিনের সাথে যে ঘটনাটা ঘটেছে সে ঘটনা কাল হয়তো আপনার কিংবা আমার সাথে ঘটতে পারে, আর এর পরিণতি এমনটাই হবে।
অদক্ষ ড্রাইভার থাকবে, যে কিনা ওস্তাদের পানি পড়া খেয়ে ড্রাইভার হয়েছে। মানুষ সাহায্য করার বদলে মোবাইলে ভিডিও করবে, কারণ তার কাছে মাশাল্লাহ একখান স্মার্টফোন আছে। আর ডাক্তাররা মনুষ্যত্ব ভুলে গিয়ে রোগীকে চোখের সামনে দিবে।